আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকদিন পর আবার লাইভে আসলাম। আপনাদের সাথে কথা ছিল যে আমরা কন্টিনিউ ব্লগ এবং আমাদের ইউটিউব চ্যানেলে সপ্তাহে অন্তত একদিন করে লাইভে এসে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব এবং বিভিন্ন টপিকস নিয়ে আলোচনা করব। তারই মধ্যে আজকে আলোচনা করব হাঁটু ব্যথা নিয়ে। ম্যাক্সিমাম মানুষের হাঁটু ব্যথা ভালো হয় না। এই কারণটা মানে দেখা যাচ্ছে কেমন ভালো হয় না বলতে কেমন আমি বলি, যে শেষ পর্যায়ে গিয়ে তার হাঁটু ব্যথা নিয়ে তাকে মৃত্যুবরণ করতে হচ্ছে, অথবা পঙ্গুত্ব বরণ করতে হচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে নি রিপ্লেসমেন্টের মতো বড় ধরনের কাজ করতে হচ্ছে। কিন্তু কেন বা কোন ধরনের ট্রিটমেন্ট নিলে প্রথমে যদি আমি এই ট্রিটমেন্টটা নিতাম সহজেই প্রবলেমটা সলভ করা যেত, কিভাবে করলে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করব হাঁটু ব্যথার কারণ। অনেকগুলো কারণ আছে, সে কারণগুলো কি কি হতে পারে। প্রথম কারণ হতে পারে একটা ট্রমাটিক আঘাত, আঘাত পাইছে মনে করেন, আঘাত পাওয়ার কারণে দেখা যাচ্ছে তার যে কোনো একটা ইনজুরি হতে পারে, ঠিক আছে। সেটা কেমন ইনজুরি হতে পারে, তার এসিএল বা পিসিএল বা বোনস ফ্র্যাকচার হতে পারে, ঠিক আছে, মিনিসকাস টিয়ার হতে পারে, প্যাটেলার ডিসলোকেশন হতে পারে, আঘাতজনিত কারণে প্রবলেমগুলো হতে পারে। প্রথমত আপনাকে জানতে হবে কেন হচ্ছে ব্যথাটা। হ্যাঁ, আমি তারপর এক্স রে দিয়ে দেখাবো, এক্স রে অ্যানালাইসিস করে দেখাবো কেন ব্যথাটা হচ্ছে বা ব্যথাটা কেন ভালো হচ্ছে না। তারপর হতে পারে ডিজেনারেটিভ চেঞ্জ, বয়স হয়ে গেলে আর্থ্রাইটিস হচ্ছে, আমরা বলি হাড় ক্ষয়, এটা অনেক ইম্পর্টেন্ট একটা কারণ। রিউমাটয়েড আর্থ্রাইটিস হচ্ছে, অটোইমিউন ডিজিজ, যে অটোইমিউন ডিজিজের কারণে আমার হাড় ক্ষয় বা হাঁটুতে প্রবলেম হচ্ছে। হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে গাউট বা সুডো আর্থ্রাইটিস আমরা এটাকে বলছি, যেটা এটা একটা অটোইমিউন ডিজিজ এর কারণে হতে পারে। আবার হতে পারে কি ওভার ইউজ, আমি জয়েন্টটাকে বারবার ব্যবহার করছি এই কারণে হতে পারে, ঠিক আছে। দেখা যাচ্ছে প্যাটেলোফিমোরাল সিনড্রোম আমরা এটাকে বলছি, আমরা টেন্ডিনাইটিস বলি, বার্সাইটিস হতে পারে। তারপর হতে পারে যে আপনার সমস্যা হাঁটুতে না, আপনার সমস্যা আরেক জায়গায়, যার কারণে আপনার হাঁটুতে ব্যথা হতে পারে। এরকম হতে পারে আপনার হিপে প্রবলেম, তার কারণে হাঁটু ব্যথা হতে পারে। আইটিবি ব্যান্ড সিনড্রোম, যার কারণে হাঁটু ব্যথা হতে পারে। তবে খুবই ইম্পর্টেন্ট একটা কজ যেটা নিয়ে মানুষ বেশি আলোচনা করে না, হাঁটু ব্যথার কারণ, সেই কারণে আমি আলোচনা করব যে কারণের কারণে আপনার হাঁটু ব্যথাটা ভালো হচ্ছে না। মানুষ মানে এত ক্যালসিয়াম, এত ব্যথার ওষুধ খাচ্ছে, এত কিছু, এত ইনজেকশন নিচ্ছে, তারপরে ভালো হচ্ছে না। তার কারণটা আমি আপনাদের একটা ডায়াগ্রামের মাধ্যমে দেখাবো, প্রেজেন্টেশন। একটু চলেন দেখা যাক।
স্লাইড দেখাই, কম্পিউটার আপলোড। এটা কারণটা আমি একটা ডায়াগ্রামে দেখালে আপনাদের জন্য খুবই সুন্দর হবে এবং প্রবলেমটা বুঝতেও সহজ হবে। সেটা হচ্ছে, ওকে আমরা পেয়ে গেছি, একটু সময় নিচ্ছি। ওকে, চলে আসছে। আচ্ছা, আমার মনে হয় একটু ভুল হচ্ছে কিনা আমাদের, আচ্ছা দেখি। আচ্ছা, মনে হচ্ছে একটু ভুল হচ্ছে, এক মিনিট। তাহলে আমরা হচ্ছে স্লাইড প্রেজেন্টেশন, আচ্ছা এটা অন করে রাখি। ওকে, না remove, share screen, sorry share screen দিতে হবে। ওকে, কই কই কই, একটু আমার, আচ্ছা এবার বের করতে সুবিধা হবে আশা করি। স্ক্রিনের মধ্যে অনেক কিছু আছে। আচ্ছা, share screen, YouTube, video, sorry, আচ্ছা, এখানে আছে, কিন্তু এটাকে আমি চেঞ্জ করব। আচ্ছা, আমার ভুল হচ্ছে, আমি এবার মনে পেয়েছি। হ্যাঁ, স্লাইড, ওকে, সরি। প্রেজেন্টেশন স্লাইড টু না, এটা আমার ভুল হচ্ছে। স্ক্রিন শেয়ার, স্ক্রিন শেয়ার হলে আমার এই স্ক্রিনটা আসছে না কেন? ওই হ্যাঁ, এবার screen share, screen share, screen share, screen share, okay. এটা হচ্ছে ফেসবুক, নিউ টেপনাক, সরি। আচ্ছা, যাই হোক, আমি আপনাদের এই মুহূর্তে